হ্যালো দর্শক, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে Treasure NFT ambassador এবং Treasure NFT community leader এবং Treasure NFT official group, সমস্ত গ্রুপে কিন্তু এনএফটি ম্যাজিক এনএফটি নামে একটা একদম অফিসিয়াল কেবিন এখানে মেসেজ করেছে অফিসিয়াল গ্রুপ থেকে এবং অ্যাডমিন কেবিন, বুঝতে পারছেন? তো এখানে আপনারা ডিটেলসে দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু আমাদের সমস্ত গ্রুপেই কিন্তু এরকম দিয়েছে, অ্যাম্বাসেডর থেকে শুরু করে সমস্ত গ্রুপে। তো এটা অ্যাকচুয়াল বাংলাতে কি বলতে চাইছে এই নোটিশটাকে আপনাদেরকে এখান থেকে ডাউনলোড করে আমি কিন্তু দেখাচ্ছি। ওকে, তো দেখুন এই মেসেজটার বাংলা কি বলতে চাইছে আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি। তো এই মুহূর্তে দেখেন আমরা গুগল ট্রান্সলেটে রয়েছি এবং গুগল ট্রান্সলেটে এবং ডিটেলসে আপনাদেরকে বাংলাতে বলছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Treasure NFT, NFT BA, Treasure NFT global কমিউনিটির সবচেয়ে শক্তিশালী ঐকমত্য চিঠি। Treasure NFT উন্নয়নকে এক বাক্য সংক্ষেপে বলা যেতে পারে, এনএফটি বুল মার্কেটের শেষে জন্মগ্রহণ করে, কিন্তু এনএফটি বিয়ার মার্কেটের সময় লক্ষ লক্ষ ব্যবহারকারী সম্প্রদায়ের সাথে একটি এনএফটি ব্র্যান্ডে পরিণত হয়। আমরা অনেক আশ্চর্যজনক কীর্তি অর্জন করেছি, যার মধ্যে কিছু অলৌকিক বলে বিবেচিত হতে পারে। এটি সমস্ত কঠোর পরিশ্রমী কর্মী, সম্প্রদায়, নির্মাতা এবং জড়িত সকলকে অবিশ্বাস্যভাবে গর্বিত করে। প্রায় 3 বছরের উন্নয়নের পর আমরা সর্বদা আমাদের মূল উদ্দেশ্য মেনে চলেছি এবং সম্প্রদায়ের ঐকমত্যের উপর ভিত্তি করে মূল্য তৈরিতে মনোনিবেশ করেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সম্প্রদায়ের ঐকমত্যের উপর ভিত্তি করে মূল্য সবচেয়ে টেকসই এবং সিস্টেমের জন্য দীর্ঘমেয়াদী সুবিধা সর্বাধিক করে তোলে। তবে এটি দুঃখজনক যে সাম্প্রতিক কৌশলগত উদ্যোগগুলির একটি সিরিজ সম্প্রদায়ের উন্নয়নের দীর্ঘমেয়াদী দিক থেকে উল্লেখযোগ্যভাবে বিচ্যুত হয়েছে। বিশেষ করে কোম্পানির বোর্ড কর্তৃক গৃহীত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গুরুতর বিভাজন এবং দ্বন্দ্বের সৃষ্টি করেছে। পুঁজির কৌশলগত স্বার্থ দ্বারা চালিত ত্বরান্বিত সম্প্রসারণ, অন্ধ প্রণোদনামূলক কর্মসূচি এবং সম্প্রদায়ের দীর্ঘমেয়াদী স্বার্থের প্রতি বিবেচনার অভাব সম্প্রদায়ের দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে ক্রমবর্ধমান বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করেছে। এই দ্বন্দ্ব এতে কে জড়িত তা নির্বিশেষে গভীর হতাশাজনক এবং দুর্ভাগ্যজনক এবং এটি সমগ্র ব্যবস্থাকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। যেমন উইনস্টন চার্চিল একবার বলেছিলেন, উন্নতি করা মানে পরিবর্তন, নিখুঁত হওয়া মানে প্রায়শই প্রায়শই পরিবর্তন করা। অতীতের সাথে আঁকড়ে থাকা এগিয়ে যাওয়ার মতো ভালো নয়। অতএব আমরা প্রকাশ্যে বলতে এবং জোর দিয়ে বলতে চাই যে আমরা সবচেয়ে শক্তিশালী ঐকমত্য সম্প্রদায়, মূলধন কৌশল দ্বারা চালিত হাতিয়ার নয়। আমাদের ভাগ করা স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সর্বদা সম্প্রদায়ের ঐকমত্য দ্বারা পরিচালিত হয়েছি। আপনি যদি অতীতের থাকতে চান তাহলে এর অর্থ হলো আপনি একটি মূলধন চালিত কৌশল অনুসরণ করছেন। আমরা আশা করি আপনিও সামনের সুন্দর ভবিষ্যতের অংশীদার হবেন। এগিয়ে যাওয়ার সাথে সাথে আমরা আমাদের সম্প্রদায়, সংস্কৃতি এবং ঐকমত্য অব্যাহত রাখার জন্য সমগ্র সম্প্রদায়ের ঐকমত্য সংগ্রহ করব। যে পরিকল্পনাগুলি এখনও সম্পূর্ণ হয়নি তার জন্য আমরা নতুন শক্তি নিয়ে ভবিষ্যতের মুখোমুখি হতে প্রস্তুত। ম্যাজিক এনএফটি সম্প্রদায়ের ঐকমত্যর ব্র্যান্ড, সম্প্রদায়ের জন্য, দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য, বিখ্যাতদের জন্য এবং মহান স্বপ্নের জন্য। আপনার পছন্দ যাই হোক না কেন, আমরা আমাদের সম্প্রদায়ের সংস্কৃতি ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাব। একসময় আমাদের জয় ট্রেজারের সংস্কৃতির ছাপ ছিল, কিন্তু আজ থেকে আমরা আমাদের নতুন জন্মকে আলিঙ্গন করছি। ম্যাজিক এনএফটি, আগে Treasure NFT যেটা আমরা বলতাম, এখানে ম্যাজিক এনএফটি বলেছে এবং magic NFT together joy magic, একসাথে থাকার কথা বলা হয়েছে, জয় ম্যাজিক। তো আজকের বাংলা কিন্তু এটাই ছিল এবং আমি কপি পেস্ট করে রেখে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ।